নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। শুভাংশু শুক্ল ভারতীয় বায়ুসেনার ক্যাপ্টেন, স্ত্রী কামনা পেশায় দন্ত চিকিৎসক। আলাপ তৃতীয় শ্রেণীতে। রূপকথার চেয়ে কোনো অংশে কম নয় শুভাংশু ও কামনার প্রেম কাহিনী। লখনৌয়ের আলিগঞ্জ ক্যাম্পাসের সিটি স্কুলের ক্লাসরুমের বন্ধুত্ব থেকে শুভাংশু শুক্লের ঘরণী। কামনা একজন দন্ত চিকিৎসক। সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে কামনা জানিয়েছিলেন, শুভাংশুর মহাকাশে যাওয়ার স্বপ্ন দু হাজার কুড়ি সালে শুরু হয়েছিল। ক্লাসের সবচেয়ে লাজুক ছেলেটিকেই সবচেয়ে ভালো বন্ধু হিসাবে বেছে নিয়েছিলেন। তৃতীয় শ্রেণীতে পড়ার সময় থেকে আলাপ শুভাংশু ও কামনার। তখন অবশ্য আরও একটি নামে পরিচিত ছিলেন শুভাংশু, সেটি হলো গুঞ্জন। প্রাথমিক পাঠের সময় থেকে বন্ধুত্ব গড়ায় প্রেমে, শেষে সেই প্রেম পূর্ণতা পেয়েছে বিয়েতে। রয়েছে একটি ছয় বছরের সন্তান। শুভাংশু শুক্ল ভারতীয় বায়ুসেনার গ্রুপ ক্যাপ্টেন, যুদ্ধ বিমান চালান। রাকেশ শর্মার মহাকাশে পা রাখার চার দশক পর এই প্রথম মহাকাশে গেলেন কোনো ভারতীয়। বায়ুসেনার ক্যাপ্টেন হওয়ায় নানা ধরনের যুদ্ধ বিমান চালানোর অভিজ্ঞতা রয়েছে শুভাংশু শুক্লর। সেই কারণে নাসার অভিযানে পাইলটের ভূমিকায় রয়েছেন শুভাংশু শুক্ল। পঁচিশে জুন ভার বুধবার ভারতীয় সময় বেলা বারোটা এক মিনিটে শুভাংশু শুক্ল সহ চার নভশ্চরকে নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দেয় স্পেস এক্সের মহাকাশযান ড্রাগন। উত্তরপ্রদেশের লখনৌয়ের বাসিন্দা শুভাংশুই প্রথম ভারতীয় যিনি আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে পা রাখলেন। মহাকাশ যাত্রার জন্য ফ্লোরিডার উদ্দেশ্যে রওনার আগে শুভাংশু সমাজ মাধ্যমে ইনস্টাগ্রামে স্ত্রী কামনা শুক্লের ছবি দিয়ে আবেগঘন একটি পোস্ট করেন। কাচের ওপরে দাঁড়িয়ে থাকা স্বামীকে বিদায় জানাতে দেওয়ালে মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে রয়েছেন স্ত্রী। এই ছবিটি পোস্ট করে শুভাংশু শুক্ল বিশেষ বার্তাটি দিয়ে গিয়েছেন স্ত্রী কামনাকে। তিনি লিখেছেন, তোমাকে অশেষ ধন্যবাদ, তুমি ছাড়া এই কিছুই সম্ভব ছিল না। তবে আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, তুমি না থাকলে এই সমস্ত কিছুই গুরুত্বপূর্ণ হতো না। স্বামীর হৃদয় উজাড় করা পোস্টে প্রতিক্রিয়া জানিয়ে কামনা লেখেন, তোমার জন্য আমি প্রতিদিন গর্ব অনুভব করি, তুমি আমার ভালোবাসা। লখনৌয়ের আলিগঞ্জ ক্যাম্পাসের সিটি স্কুলের ক্লাসরুমের বন্ধুত্ব থেকে শুভাংশু শুক্লর ঘরণী। কামনা নিজে একজন দন্ত চিকিৎসক।
কামনা সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে জানিয়েছিলেন, শুভাংশুর মহাকাশে যাওয়ার স্বপ্ন দু হাজার কুড়ি সালে শুরু হয়েছিল। উনিশশো পঁচাশি সালের দশই অক্টোবর লখনৌয়ের এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্ম শুভাংশুর। বাবা শম্ভু দয়াল শুক্ল সরকারি কর্মী, মা আশা শুক্ল গৃহবধূ। নিম্ন মধ্যবিত্ত পারিবারিক কাঠামোয় বড় হয়ে ওঠা শুভাংশু শুক্লর কাছে মহাকাশে পাড়ি দেওয়ার মাঝের যাত্রাপথ মসৃণ ছিল না। এই অভিযানের জন্য দীর্ঘ প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়েছিল। তার জন্য স্ত্রী, পুত্র, পরিবারের থেকে দিনের পর দিন বিচ্ছিন্ন থাকতে হয়েছে শুভাংশুকে। স্বামীর এই স্বপ্ন পূরণে সব সময় পাশে থেকেছেন স্ত্রী কামনা। উনিশশো আটানব্বই সালে কার্গিল যুদ্ধের সময় শুভাংশু শুক্লর জীবনের মোড় সম্পূর্ণ পাল্টে যায়। দেশের সেবা করার গভীর আকাঙ্ক্ষায় পরিবারকে না জানিয়ে তিনি চুপি চুপি ইউপিএসসির ন্যাশনাল ডিফেন্স একাডেমির পরীক্ষায় উত্তীর্ণ হন। দু হাজার পাঁচ সালে এনডিএ থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং তারপর ভারতীয় বিমান বাহিনীতে প্রশিক্ষণ নেন শুভাংশু। দু হাজার ছয় সালে তিনি আনুষ্ঠানিকভাবে ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমানের চালক হিসাবে যোগদান করেন। অক্সিয়াম স্পেস নামে আমেরিকার একটি বেসরকারি সংস্থার মহাকাশ অভিযানে ছাড়পত্র দিয়েছে নাসা। সেই অভিযানে গিয়েছিলেন শুভাংশুরা। চোদ্দ দিন তারা আইএসএসে থাকবেন, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালাবেন। নাসা এবং ইসরোর যৌথ উদ্যোগে দলটি এই কাজটি করবে। ভবিষ্যতে ইসরোর গগনযান প্রকল্পের অধীনে যে অভিযান হবে তার ভিত্তিও স্থাপন করবেন শুভাংশু। অভিযানের ওয়েবসাইটে জানানো হয়েছে কি কি বিষয়ে গবেষণা করবেন শুভাংশু। কামনা জানিয়েছেন, বাড়িতেও শান্ত ও শৃঙ্খলাবদ্ধ জীবনে অভ্যস্ত শুভাংশু। মহাভারতের অর্জুনের মতো লক্ষ্য স্থির রেখেছেন তিনি। আদর করে শুভাংশুকে সুক্স বলে ডাকেন স্ত্রী কামনা। কামনা এক সাক্ষাৎকারে জানিয়েছেন, আকাশ তাকে হাতছানি দিলেও পা মাটিতে রেখে চলতে ভালোবাসেন শুক্ল। শুভাংশু পছন্দ করেন শরীরচর্চা করতে ও নন ফিকশন বই পড়তে। বাড়িতে থাকলে ছয় বছরের ছেলের সঙ্গেই সময় কাটাতে পছন্দ করেন বায়ুসেনার আধিকারিক। যুদ্ধ বিমানের চালকের জীবন ছেড়ে মহাকাশ যানের অজানা জগতে পা রেখেছেন শুভাংশু।
মাইক্রো সেকেন্ডে সিদ্ধান্ত নেওয়া থেকে মাইক্রোগ্রামে সূক্ষ্ম পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে জীবনের গতিপথ সম্পূর্ণ বদলে গিয়েছে শুভাংশুদের। প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে ভারতের মহাকাশ অভিযানের ইতিহাসে বুধবারের এই অভিযান একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। দেড়শো কোটি ভারতীয়ের চোখ এখন শুভাংশুর দিকেই। শুভাংশু শুক্লই প্রথম ভারতীয় মহাকাশচারী যিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পা রাখবেন। নিজের কাঁধে একশো চল্লিশ কোটি ভারতীয়ের ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষার ভার বহন করেছেন তিনি। শুভাংশু শুক্ল সহ চার নভশ্চরকে নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল স্পেস এক্সের মহাকাশ যান ড্রাগন। দীর্ঘ সফর শেষে শেষমেশ ছাব্বিশে জুন বিকেল চারটে নাগাদ আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছলেন শুভাংশুরা। অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল শুভাংশু শুক্লাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।